লাদাখ রাইড, লাদাখ রাইডে আমরা বেরোচ্ছি। বাইকটাকে ট্রেনে করে নিয়ে যাব জম্মু। জম্মু থেকে আমরা রাইড শুরু করব লাদাখের উদ্দেশ্যে। হিমগিরি এক্সপ্রেস গাড়ি আমাদের সঙ্গে যাবে ট্রেনেতে লাগেজ। হ্যালো, নমস্কার। এখন বাজছে 5:40, তাই এখন গুড আফটারনুন না বলে বলছি গুড ইভিনিং। অনেক দিন পরে আমরা আজকে একটা লং রাইড, মানে আমাদের লাদাখ রাইড, লাদাখ রাইডে আমরা বেরোচ্ছি। আমরা আজকে এখান থেকে বাইকটাকে ট্রেনে করে নিয়ে যাব জম্মু। জম্মু থেকে আমরা রাইড শুরু করব লাদাখের উদ্দেশ্যে। আজকে আমাদের রাত্রির 11:55-এ আছে 12331 আপ হিমগিরি এক্সপ্রেস। আমাদের বাইকগুলো গতকাল সকালবেলায় গিয়ে আমরা পার্সেল মানে লাগেজে আমরা বুক করে দিয়েছি। আমাদের গাড়ি আমাদের সঙ্গে যাবে ট্রেনেতে লাগেজে, তাই আমরা এখন সব প্রস্তুতি নিয়ে ফেলেছি। আমাদের লাদাখ রাইড শুরু হচ্ছে। অনেক দিন ধরেই আমাদের এই রাইডের জন্যে বিভিন্ন রকম প্রস্তুতি চলছিল। আমাদের বাইকে স্যাডেল স্টে, তারপরে টপ র্যাক এসব বানানো হয়েছিল। তখন আমরা বলেছিলাম যে একটা লং রাইডে আমাদের প্রস্তুতি চলছে। তো আজকে সেই দিন যেদিন আমরা বেরোচ্ছি। আজকে 22শে জুন রাত্রির 11:55-এ হিমগিরি এক্সপ্রেসে আমরা রওনা দেবো জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে। তারপর ওখানে আমরা 22, 23, 24 তারিখে পৌঁছবো এবং 25 তারিখে আমরা রাইড স্টার্ট করব শ্রীনগরের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে তারপর আমরা আগে চলে যাব কার্গিল হয়ে লের দিকে। তো আমাদের আজকের এই প্রথম যে ইন্ট্রোডাকশানটা সেটা হয়ে গেল। তো আমাদের টাইম হলে আমরা বাড়ি থেকে রওনা দেবো ট্রেন ধরার উদ্দেশ্যে। ঠিক আছে, আপাতত এইটুকুনি থাক। আবার স্টেশনে পৌঁছে আবার আমরা লক করব গাড়িটা কীভাবে গাড়ি ট্রেনে উঠছে এবং আমাদের জার্নিটাও আমরা আগে কন্টিনিউ করব কিছু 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 জায়গায়।
আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল Traveller Supriyo। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্টস করুন, যাতে আমাদের মোটিভেশনটা আর একটু ভালো হয়। ঠিক আছে, thank you. গাড়ি দুটো এখানে রাখা রয়েছে, এবার যাবে প্ল্যাটফর্মে গাড়িতে ওঠার জন্যে। এই গোডাউনে রয়েছে এখন গাড়ি, আমরা দেখতে এলাম। গোডাউনে গাড়িগুলো সামনের দিকে এনে রাখা আছে, বেরোনোর জন্য প্রস্তুত।
May I have your attention, please? Train number
1238 Himgiri Express, Howrah to Jammu Tawi. গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। আমরা এখন হাওড়া ছাড়ার পরে আমরা এখন চলেছি আসানসোলের দিকে। আমাদের এখন আপার বার্থে আছে রিজু, নিচে কাকলি শুয়ে পড়েছে, আর আমি এই মিডল বার্থে শোবো। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণ হলো। গুড নাইট সবাইকে, গুড নাইট জানিয়ে আজকে রাত্রিরে ব্লগটা এখানেই আপাতত স্টপ করছি। আবার কাল সকালে মর্নিংয়ে আমরা আবার ট্রেনের যাত্রা দেখাবো।
The next morning.
Good morning, good morning from Jasidih, Jasidih junction, ঝাড়খণ্ডের জসিডি। আমরা এখন আছি জসিডি স্টেশনে। এখন 5:44 বাজে। গাড়ি মোটামুটি আধ ঘন্টা লেটে রান করছে। আর গাড়ি ছেড়েছিল 15 মিনিট লেটে ছেড়েছিল, তো এখন মোটামুটি আধ ঘন্টা মতন লেটে আছে। এমনি চলছে মোটামুটি ঠিকঠাক। জসিডি স্টেশন থেকে দেওঘর যায় সবাই, সেই জসিডিতে আমরা এখন রয়েছে গাড়ি। ঠিক আছে, উঠে পড়া যাক গাড়িতে। জসিডি জংশন, আমরা জসিডি জংশন ছেড়ে দিলাম।
আমরা এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে নেওয়া হয়েছে ব্রেড অমলেট। ব্রেড অমলেটের একটা টমেটো কেচাপের সস পাউচ হয়েছে, আর দু পিস ব্রেড আছে, আর নিচে অমলেট আছে। কাকুলি খাচ্ছে, আমরা খাচ্ছি। প্যান্ট্রির খাবার একটু লেটে এলো, সেই জন্য একটু আমাদের ব্রেকফাস্ট করতে একটু লেট হলো। ঠিক আছে, ব্রেকফাস্টটা করা যাক। আমরা এখন বখতিয়ারপুর ক্রস করছি। হচ্ছে বখতিয়ারপুর জাংশন। বখতিয়ারপুর ছেড়ে দিলাম। এই বখতিয়ারপুর নেবেই এখান থেকে রাজগীর যাওয়া যায়। রাজগীর, নালন্দা এইসব জায়গায় যেতে গেলে এই বখতিয়ারপুরে নামতে হবে। আমরা বখতিয়ারপুর ছেড়ে দিলাম। আমরা এখন পাটনা পৌঁছে গেছি। গাড়ি এখন পাটনা জংশনে, 10:40 বাজে। মোটামুটি রাইট টাইমেই আছে ট্রেন। তো এই হচ্ছে পাটনা জংশন। পাটনা জংশনে আমরা দাঁড়িয়ে আছি। 10:40 বাজছে। ঠিক আছে, গাড়িতে উঠে পড়া যাক, ছেড়ে দেবে। আমরা একদম শেষের দিকে আছি, এরপরে আর একটা কোচ আছে, তারপরেই লাগেজ আছে। লাগেজে মাল এখনো ওঠানামা করছে। আমরা এখন বেনারস ঢুকছি। বেনারসের গঙ্গার ব্রিজ পার হচ্ছে, আর সামনে দেখা যাচ্ছে বেনারসের ঘাট। বেনারসের ঘাটগুলো পরপর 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 রয়েছে, পুরো সামনে যতদূর দেখা যাচ্ছে সবই বেনারসের ঘাট। এই মা গঙ্গা নিচে বয়ে চলেছে, মা গঙ্গা। আর এই হচ্ছে বেনারসের গঙ্গা। আর আগে লাইন দিয়ে চলে গেছে বেনারসের ঘাট, ওই আগে দূর অব্দি ঘাট চলে গেছে।
বেনারসের গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। গঙ্গার ওপর ব্রিজ পার হচ্ছে। আমরা এখন, আমাদের ট্রেন এখন গঙ্গার ওপর দিয়ে বেনারসের ঘাটগুলো পরপর দেখা যাচ্ছে। এই হচ্ছে বেনারসের গঙ্গা। আমরা গঙ্গা পেরিয়ে গেলাম।
Express from Howrah to Jammu Tawi via Sultanpur, Lucknow, Bareilly Junction, Ambala has arrived on platform number 8.
আমরা এখন বেনারস পৌঁছে গেছি। বেনারসের স্টেশনে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি অন টাইম আছে। এখন 3:18 বাজে। 3টের সময় ঢোকার কথা ছিল, ওই স্টেশনের আগে একটুখানি 5 minute দাঁড়ানোর জন্য একটু 5 মিনিট দেরিতে ঢুকেছে।
Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 12331 हिमगिरी एक्सप्रेस हावड़ा से चलकर सुल्तानपुर, लखनऊ, बरेली जंक्शन, अंबाला के रास्ते जम्मू तवी को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 8 पर आ चुकी है।
তো মোটামুটি গাড়ি অন টাইমই আছে, গাড়ি ভালোই চলছে। তো আশা করছি আমরা কালকে রাইট টাইমেই ঢুকে যাব জম্মুতে। ঠিক আছে, যে বেনারস স্টেশন, বাইরে জোরে বৃষ্টি পড়ছে।
धन्यवाद।
The next day.
Good morning, good morning from Ludhiana, Punjab. আমাদের গাড়ি এখন লুধিয়ানা এসে দাঁড়িয়েছে। আর আমাদের এটা তৃতীয় দিন, আমরা তৃতীয় দিনে চলে এলাম লুধিয়ানা জাংশন। ওই যে বোর্ড দেখা যাচ্ছে লুধিয়ানা জাংশনের, এদিকেও দেখা যাচ্ছে লুধিয়ানা জাংশন। গাড়ি একদম অন টাইমে চলছে, এক ফোঁটাও লেট নেই। আশা করছি আমরা আমাদের শিডিউল টাইম 1টার সময় আমরা ঢুকে যাব জম্মুতে। ব্রেকফাস্ট খাওয়া হবে এবার।
এটা নেওয়া হয়েছে পোহা, দেখি পোহাটা দেখাও। এটা আছে পোহা, আর এদিকে আছে bread omelette,
bread অমলেটের bread,
bread omelette,
omelette.
sauce আছে,
नहीं नहीं, हम तो निकल चुके हैं, आपको बोला था ना मुखर्जी। हाँ हाँ हाँ, निकल गया है।
সস
हाँ हाँ, तो मैं बोल काश्मीर काश्मीर।
তোমাদের চামচ লাগবে?
না। ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপরে একটুখানি বাইরে ছবি তুলতে হবে। আমরা এখন পাঠানকোট স্টেশনে দাঁড়িয়ে আছি। পাঠানকোটে গাড়ি অ্যাডভান্স আধ ঘন্টা আগে চলে এসেছে। 10:30-এ ঢোকার কথা, 10:35-এ ছাড়বে, 5 মিনিট স্টপেজ, কিন্তু 10:01-এ গাড়ি ঢুকে গেছে, তাই গাড়ি দাঁড়িয়ে আছে। 10:35 হলে তবে ছাড়বে। এই হচ্ছে Pathankot station, Pathankot station, Pathankot. আচ্ছা, পাঠানকোটের পরে আর একটা স্টপেজ আছে কাটুয়া।
গাড়ি এখন চলে এসছে, সময় হয়েই গেল, এবার আমরা উঠে পড়বো।
কাটুয়ার পরে আমরা জম্মু ঢুকে যাব।
নেমে একটু কাজ রয়েছে, হয়ে গেছে। বলার ছিল সেটা হচ্ছে ব্লগ একদমই করা হয়নি, কারণ ট্রেনের ভেতরে একদম মানে বোরিং লাগছিল। তো এবার আমরা এখান থেকে উঠে পড়ি ট্রেনে। তো আজকে থেকে চেষ্টা করছি যে ব্লগটা কন্টিনিউ রাখবো।
এটা এলএইচবি কোচ আছে, এলএইচবি কোচে এখানে বেসিন আছে আর
বললাম যে এবার আমি
বাথরুম আছে এখানে, বাথরুমগুলো লক।
আমরা মোটামুটি
চায় চায়
থেকে ওরা আমাদের গাড়িগুলো রিসিভ করে তারপর আমরা
আমাদের এসি থ্রি টায়ার, এসি থ্রি টায়ারে কাকলি ঘুম লাগিয়েছে। আমাদের লাগেজ সব নিচে রয়েছে, বড় ব্যাগটা রয়েছে। কেমন লাগলো ট্রেন জার্নি? অনেক অনেক দিন পরে, সেই 2019-এ গরুড়াকুমারের পরে 5 বছর পরে আবার ট্রেন চাপলে, ভালো।
আচ্ছা, এখানে একটা আয়না আছে, এখানে র্যাক আছে, এখানে একটা টেবিল আছে, আর এখানে লাইট আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে, লাইট জ্বলছে, এদিকেও চার্জিং পয়েন্ট আছে, এদিকেও লাইট জ্বলছে। আমাদের 65, 66, 67 লাস্টে আমরা দেখিয়ে দিলাম সব। ঠিক আছে, গাড়ি ছাড়ুক, এরপরে কাটুয়া, কাটুয়ার পরে জম্মু তাওয়াই আমরা ঢুকে যাব। পাঠানকোট ছেড়ে দিল, এবার আমরা এগিয়ে যাচ্ছি জম্মু তাওয়াইয়ের দিকে।
আমরা জম্মু তাওয়াই পৌঁছে গেছি এবং আমরা the grand hill হোটেলে রুম নিয়ে নিয়েছি। এই হচ্ছে রুম। আচ্ছা, এখানে কিং সাইজ বেড রয়েছে, এদিকে একটা আয়না আছে, আর এখানে উইন্ডো এসি লাগানো আছে, এসি চলছে। আর এদিকে বাথরুম, বাথরুমটা ভালোই আছে, বড় আছে, গিজার আছে, এক্সস্ট ফ্যান, সব রকম ফিটিংস, বেসিন, আয়না, কোমোড, ফিটিংস সব ঠিক আছে। এখানে একটা এলইডি টিভি আছে, আর ওদিকে একটা কবার্ড আছে, আর এখানে একটা টেবিল আছে, আর এখানে ইন্টারকম আছে। আর এটা হচ্ছে আমি, দেখা যাচ্ছে আমাকে। ঠিক আছে, আমরা এবার চান টান করে লাঞ্চ করব। এখন কটা বাজে? 6:30:31 চলছে, ও সরি, এখন 4:30 বাজছে। আমাদের গাড়ি রাইট টাইমে ঢোকার কথা, কিন্তু গাড়ি বাইরে দাঁড়িয়ে রইলো, আধ ঘন্টা লেট করে ঢোকালো। তারপর গাড়ি টাড়ি নিয়ে আস্তে আস্তে 4টে বেজে গেছে। জম্মুতে পৌঁছে আমরা এবার হোটেল নেওয়ার পরে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চে অনেক কিছুই আছে, অর্ডার দেওয়া হয়েছে। তো লাঞ্চটা দেখাই। এই হচ্ছে রাইস আছে, ডাল আছে, আর সঙ্গে আছে চিকেন কারি, আর আছে আলু কপি। চিকেন কারি 2 প্লেট আছে, এখানে এক প্লেট আর এখানে এক প্লেট, আর ডাল 3 প্লেট রাইস, একটা আলু কপি আছে, একটা আলু কপি আর স্যালাড সঙ্গে। ঠিক আছে, আমরা লাঞ্চটা কমপ্লিট করি, তারপর বিকেলবেলা আমরা একটুখানি গাড়িগুলোকে তেল টেল ভরে রেডি করব। আজকে আমাদের জম্মুর হোটেলে এসে তারপরে ফ্রেশ হয়ে খেতে খেতে আমাদের 6টা বেজে গেল। তারপরে এত টায়ার্ড লাগছিল, কিন্তু তা সত্ত্বেও আমাকে একটু সুজিতের সঙ্গে বেরোতে হলো, কারণ সুজিতের গাড়িতে ছোটোখাটো কিছু ড্যামেজ হয়েছে, সেগুলো ঠিক করতে, আর ওই ইন্ডিকেটার ভেঙে গেছে, কিন্তু ইন্ডিকেটারটা পাওয়া গেল না, ইন্ডিকেটারটা লাগানো হয়নি। আর তারপরে এসে এত টায়ার্ড লাগছিল, আমি শুয়ে পড়েছিলাম, উঠতেই পারছিলাম না। তারপরে উঠে কোনো রকমে ডিনারটা করলাম।
ডিনারটা আমরা আগেই কমপ্লিট করে ফেলেছি, সেই জন্য দেখানো গেল না। কালকে সকালবেলা আমরা সকাল সকাল বেরিয়ে যাব, মোটামুটি 7টা 7:30 টার্গেট রেখেছি, দেখা যাক 8টার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। আর এই ব্লগটা কালকে সকালে আমরা গাড়িতে লাগেজ ফাগেজগুলো মাউন্ট করবো, সেগুলো দেখিয়ে আমরা এই ব্লগটা শেষ করব। তারপর থেকে আমাদের লাদাখের যে মেন যে সিরিজ সেটা শুরু হবে, LEH চল LADAKH। তো আজকে এই পর্যন্তই থাক। Good night.
The next morning.
Good morning, good morning from Jammu. গতকাল আমরা জম্মুতে এসে পৌঁছেছিলাম, দেখেছিলেন। আমরা এই গ্র্যান্ড হিল হোটেলে আমরা উঠেছিলাম, এই যে উপরে গ্র্যান্ড হিল হোটেল, এই হোটেলে আমরা উঠেছিলাম। আর আমাদের আজকে যাত্রা মোটামুটি শুরু হচ্ছে। আমরা আজকে এখান থেকে জম্মু থেকে বেরিয়ে আমরা যাচ্ছি শ্রীনগরের দিকে। আমাদের গাড়ির লাগেজ প্যাক, আমাদের উজুর গাড়িও লাগেজ প্যাক হয়েছে, আর সুজিতের গাড়ি এখানে লাগেজ প্যাক করে নিয়েছে, আর এদিকে সুজিত দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমরা গতকাল আমরা ব্লগটা শেষ করিনি, আজকে আমরা ব্লগটা এখানে শেষ করেছি, শেষ করে দিচ্ছি। এরপরে নেক্সট ব্লগটা আমাদের শুরু হয়ে যাবে লাদাখ রাইডের ব্লগ। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। Thank you watching for this video. একটুখানি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর একটু কমেন্টস করে অবশ্যই একটু পাশে থাকবেন। Thank you.